নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন ধরনের নিমকির রেসিপি শেয়ার করব। নিমকিটা বানাতে খুবই সহজ আর খেতে তো খুবই মজা। এক কাপ চায়ের সঙ্গে এরকম এক ধরনের নিমকি থাকলে চাটা জাস্ট জমে যায়। এবার নিমকিটা আমি কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ময়দা, লবণ নিয়েছি চা চামচের হাফ চামচের থেকে একটু কম, দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দেব সামান্য একটু জোয়ান। জোয়ানটাকে আমি একটু হালকা হাতে একটু ঘষে নেব, যে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসে। এবার শুকনো উপকরণগুলো আমি সবার প্রথমে ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখানে তেল নিয়েছি তিন টেবিল চামচ তেল। তিনশো গ্রাম ময়দার জন্য আমি এখানে তিন টেবিল চামচ তেল নিয়েছি। মাপটা সঠিক থাকলে নিমকিগুলো খুবই মুচমুচে হয়। এবার আমি সব একসঙ্গে মাখিয়ে নেব। তেলের সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। মুচমুচে খাস্তা নিমকি বানানোর জন্য ময়ামটা ভালো করে দিতে হবে। একটু সময় নিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা দুটো হাতের তালুতে এইভাবে নিয়ে এইভাবে ঘষে ঘষে দিলে দুটো হাতের তালুর মাঝখানে ময়দাটা খুবই ভালোভাবে ময়াম দেওয়া হয় এবং তেলের সঙ্গে ময়দাটা খুব ভালো করেই মিশে যায় আর নিমকি খুবই খাস্তা ও মুচমুচে হয়। ময়দাটা এখানে সুন্দর আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এইভাবে ঠিক ময়ামটা দিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা শক্ত do ready করব। ঠিক রুটি যেমন হয়, রুটির থেকে ডোটা একটু শক্ত হবে। ময়দাটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখো ময়দাটা ঠিক এইভাবে মাখিয়েছি, এতটা এইভাবেই শক্ত রাখতে হবে। এর থেকে নরম হলে কিন্তু নিমকিটা খাস্তা হবে না, সেক্ষেত্রে খেতে ভালো হবে না। ঠিক এইভাবেই ময়দাটা মাখিয়ে নিতে হবে। ময়দাটাকে আমি এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে দিলাম। ময়দাটা আবারও একবার আমি মাখিয়ে নেব। এবার এই ময়দা থেকে আমি এক একটা লেচি কেটে নিব। ঠিক লুচি যেমন হয়, লুচির থেকে একটু বড় সাইজ হবে। দেখো ঠিক এইভাবে আমি একটা লেচি বানিয়ে নেব। এখানে সব কটা লেচি আমি বানিয়ে নিয়েছি। এবার এখানে একটা চাকি বেলনা নিয়েছি, আমি এবার এগুলোকে বেলে নেব। সবার প্রথমে আমি রুটির আকারে বেলে নেব।
আমি ঠিক এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। রুটিটা বেলে নেওয়ার পর আমি উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। সবার প্রথমে তেলটা দিয়ে আমি এভাবে হাত দিয়ে একটু চারদিকটা তেলটা লাগিয়ে দিচ্ছি। তেলটা লাগানো হয়ে গেছে। তার উপর থেকে সামান্য একটু ময়দা আমি চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার ময়দাটাও সমানভাবে আমি চারদিকে লাগিয়ে দেব। এবার নিয়েছি একটা ছুরি। ছুরিটা আমি এই সাইড বরাবর কাটবো, পুরোটা আমি কেটে নেব না। এই সাইডটা বাদ দিয়ে আমি মাঝখান বরাবর ছুরি দিয়ে আমি রুটিটা কেটে নিব। তোমরা একটু লক্ষ্য করো, দেখো এই দিকটাও বাদ দিয়েছি আর ওপরের সাইড দিকটাও বাদ দিয়েছি। এবার মাঝখানে আমি সরু সরু করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এবার আমি ছুরির সাহায্যেই সাইড থেকে আমি রুটিটা সরিয়ে তুলে আনছি, গুটিয়ে আনছি। আমি এদিক থেকেও তুলে আনবো। রুটিটা আমার পুরোপুরি তোলা হয়ে গেছে। এবার আমি দুই দিকে সমানভাবে ধরে একটু টেনে লম্বা করে দেব। একটু ধরে আমি এইভাবে সমান করে লম্বা করে দিলাম। এবার একটু পাক দিয়ে নেব। তো দেখো দুই থেকে তিনবার আমি একটু পাক দিয়ে দিয়েছি। এবার এই দিকটা আমি একটু জল লাগিয়ে দেবো যাতে ভাজার সময় খুলে না যায়। দেখো আমার একটা নিমকি রেডি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা নিমকি আমি বানিয়ে নেব। সবকটা বানিয়ে নেওয়ার পর গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা আমি মিডিয়াম একটু গরম করে নেব। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি, এর থেকে বেশি গরম করব না। এবার আমি নিমকিগুলো এক একটা করে আমি ছেড়ে দেব। তেল বেশি গরম হয়ে গেলে নিমকিগুলো মুচমুচে ভাজা হবে না, ভেতরে কাঁচা ভাব থেকে যাবে। কয়েকটা তেলে আমি ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে, হাই রাখলে হবে না, পুড়ে যাবে। নিমকিগুলো একদমই আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এবার আমি নিমকিগুলো উল্টে দেব।
নিমকিগুলো হালকা লালচে ভাব চলে এসছে। যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে, এই যে উপরে যে ফেনাগুলো দেখা যাচ্ছে, ফেনাটা অনেকটাই কমে যাবে, তখন নিমকিগুলো পুরোপুরি আমার ভাজা হয়ে যাবে। নিমকিগুলো আমার এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো কালারটাও কত সুন্দর করে চলে এসছে। এবার আমি নিমকিগুলো তুলে নিব। নিমকিগুলো ঠিকঠাক করে ভাজা হয়েছে বোঝা যায়। তেলের ফেনা দেখো একদমই নেই, হালকা করে আমার এই একটা দুটো করে তেলের ফেনা দেখা যাচ্ছে। এইভাবেই হয়ে গেলে বুঝে নিবে যে নিমকিগুলো সুন্দরভাবে খাস্তাভাবে ভাজা হয়েছে। এবার আমি নিমকিগুলো তুলে নিচ্ছি। সবকটা নিমকি ভাজার পর আমি একটা এখানে থালায় সার্ভ করে নিয়েছি। দেখো নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে, এবার কালারটাও কতটা সুন্দর এসছে। আমি তোমাদের একটা নিমকি ভেঙে দেখাচ্ছি নিমকিটা কতটা খাস্তা হয়েছে। তোমরা শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো নিমকিটা কতটা খাস্তা হয়েছে। আমার এই নিমকি রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।